আল্লাহ, তামাম তারিফ আল্লাহ, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে লালন পালন করেন এবং যার কাছে আমাদের প্রত্যেককে ফিরে যেতে হবে। দরুদ সালাম তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মানবতার পথপ্রদর্শক। আজকে একটা বিশেষ সম্মেলনে আমি এখানে উপস্থিত হতে পেরেছি, এর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। সবসময় এই ধরনের মৌকা পাওয়া যায় না। আজকে মঞ্চে প্রচুর গুণীজনরা আছেন, রয়েছেন মুফতি ইউসুফ সাহেব, ডক্টর মশিউর রহমান, শেখ মতিউর রহমান মাদানী, ডক্টর ওবায়দুর রহমান, মোহাম্মদ জিয়াউল সাহেব, ডক্টর মঞ্জুর আলম সাহেব, কারি রফিকুল ইসলাম সাহেব এবং আমাদের চৌধুরী সাহেব মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি আছেন, মুফতি ইউসুফ সাহেব না। আর আমাদের সকালে শ্রদ্ধেয় মুফতি ইউসুফ সাহেব দেওবন্দ থেকে তশরিফ এনেছেন, তিনিও এখানে রয়েছেন। আমি আপনাদের সবাইকে মুজিবুর সাহেবকে অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আমাদের মহিলা মাদ্রাসাগুলোকে এক ছাতার তলায় নিয়ে আসার জন্য চেষ্টা করছেন, এক সংগঠনের তলায় নিয়ে আসার জন্য চেষ্টা করছেন, যাতে উদ্দেশ্য হচ্ছে এই, যাতে তাদের লেখাপড়া আরো ভালোভাবে হতে পারে। এটা খুব আনন্দের কথা। আমাদের সমাজে তো গঠনমূলক কাজ খুব একটা হয় না, আর যে গঠনমূলক কাজ করে আমরা তাদের পিছনে লেগে যাই, এরকমই চলে আমাদের সমাজে। তাই আজকে তানজিমুল মাদারিস লিল বানাত পশ্চিমবঙ্গের তারা সত্যিই শুকরিয়ার পাত্র, অভিনন্দনের পাত্র, মোবারকবাদের পাত্র। যেহেতু সময় কম, উদ্যোক্তারা বলেছেন যে খুব বেশি সময় নেই, তাই আমি খুব সংক্ষেপে বলবো। আর আমি খুব খুশি হতাম যদি আজকের এই হলে আমাদের এখানে প্রচুর মাদ্রাসা সংগঠক আলেম, তাদেরকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু মহিলাদের দেখতে পাচ্ছি না। যদি মহিলারা উপরটা পুরো ভরিয়ে দিতেন, কারণ তাদের নিয়ে তো কাজ, তো তারা কেন নেই? তারা থাকলে খুব ভালো হতো। নিশ্চয়ই আপনাদের কোনো অসুবিধা ছিল, কিন্তু যাদের জন্য করা, তারা যদি উপরে থাকতেন হিজাবের সঙ্গে, পর্দার সঙ্গে, আমার মনে হয় তাহলে সর্বাঙ্গ সুন্দর হতো আজকের এই অনুষ্ঠান। তবুও কিছু মহিলা এখানে এসছেন এবং আপনারা এসছেন, আপনাদের প্রত্যেককে আমি জানাচ্ছি আসসালামু আলাইকুম।
দেখুন, আজকে যেটা হচ্ছে, আমি বরাবর একটা কথা বলে আসি যে ইসলামে মহিলাদের যে অবদান, ইসলামের অগ্রগতিতে, ইসলামের প্রচার প্রসারে, ইসলামকে পালন করার ক্ষেত্রে তা অতুলনীয়। পুরুষরা তাদের কাছে সমকক্ষ নয়, তারা পুরুষদের তুলনায় এগিয়ে। এটা আমাদের ইতিহাস বলে, আমাদের হাদিস গ্রন্থ বলে, সব জায়গায়। কেন এই কথা বলছি? একজন খুব বড় আলেম একটা কথা আমাকে বলেছিলেন যে যদি একজন পুরুষ শিক্ষিত হয়, শিক্ষা মানে শুধু ডিগ্রি হাসিল করা নয়, মহিলারা যে মাদ্রাসায় পড়ছেন, আমাদের ছাত্রীরা, তারাও কিন্তু শিক্ষিত হচ্ছে। আমাদের দেখতে হবে কি করে আমরা দিনী শিক্ষার সঙ্গে যে অন্যান্য কোর্সগুলো আছে সেগুলো সমন্বয় করতে পারি। তো সেটা অন্য কথা, সেটা সে ব্যাপারে আমি বলবো না। সে ব্যাপারে চিন্তা ভাবনা করার জন্য অনেকে আছেন, আমরাও সাথ দেব তার সঙ্গে। তো আমি বলেছি, একজন পুরুষ যখন শিক্ষিত হয় তো একজন পুরুষ শিক্ষিত হয়, আর যদি একজন মহিলা শিক্ষিত হয় তাহলে পুরো পরিবার শিক্ষিত হয়। তিনি বললেন যে ইসলাম ঘরের চৌকাঠে দাঁড়িয়ে থাকে যখন ততক্ষণ পর্যন্ত একজন নারী সে ঘরের মধ্যে প্রবেশ করে এবং ঘরকে ইসলামের শিক্ষায় আলোকিত করে। কারণ তারাই তো ঘরের মালকিন, তারাই তো ঘরের মালিক এবং তারাই তো ঘর পরিচালনা করে। তাই নারী শিক্ষার উপর আমাদের গুরুত্ব দিতে হবে। বেগম রোকেয়া সাখাওয়াত তিনি নারী শিক্ষার উপর গুরুত্ব দিয়েছিলেন, কিন্তু আমাদের দিনী শিক্ষা, আমাদের নারীরা যাতে দিনী শিক্ষা পায় তার জন্য আমাদের প্রচেষ্টা চালাতে হবে।
কি বলে এগুলো সব শোনা, এগুলো সব শোনা,
আজকে পশ্চিমবাংলার মুসলিম সমাজের দিকে যদি তাকান, সিদ্দিকুল্লাহ সাহেব চলে গেছেন কোথায়, তো আপনারা দেখতে পাবেন আল্লাহর রহমতে পশ্চিমবাংলার মুসলমানরা স্বাধীনতার পর তাদের যে অবস্থা হয়েছিল, সবাই চলে গেছিল ওপারে, এবং এখানে নানা ধরনের রায়, নানা ধরনের সরকারি কি বলবো অব্যবস্থা, আইনের অপপ্রয়োগ তাদেরকে ব্যতিব্যস্ত করে রেখেছিল।
সোনা সোনা সব সোনা।
এখন আল্লাহর রহমতে আবার আমাদের মুসলিম সমাজ, বাংলার মুসলিম সমাজ উঠে আসছে। আমাদের মধ্যে ডাক্তার হচ্ছে, শত শত ডাক্তার হচ্ছে প্রত্যেক বছর। আমাদের মধ্যে WBCS officer হচ্ছে মানে প্রচুর পরিমাণে। আমাদের অর্থনীতির উন্নতি হয়েছে, এটা অস্বীকার করলে চলবে না। এটা আমাদের মানে যে মারা, আমাদের ছেলেরা, তারা কি করেছে, তাদেরকে সরকারি সাহায্য পেয়েছে কিনা আমি জানি না, কিন্তু তারা মুড়ি থেকে বিড়ি তৈরি করে এবং জরির কাজ করে তারা তাদের ছেলে মেয়েদেরকে পড়িয়েছে, তারা তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনার দিকে এগিয়ে দিয়েছে।
আজকে আপনারা দেখতে পাবেন পশ্চিমবাংলায় সরকারি মাদ্রাসাগুলো রয়েছে, তাদের মেয়েদের সংখ্যা অনেক বেশি ছেলেদের তুলনায়। কেন? আমাদের ছেলেরা কাজের ধান্দায় 17-18 বছর হলেই চলে যাচ্ছে কেরালা, চলে যাচ্ছে অন্য কোথাও কাজের ধান্দায়, কিন্তু এখানে রয়ে যাচ্ছে আমাদের মেয়েরা। তারা কিন্তু বসে নেই, তারা সরকারি মাদ্রাসা আপনারা জানেন। তো সেজন্য আপনারা যে তানজিমুল মাদারিস লিল বানাত করেছেন, আল্লাহর রহমতে এটা খুব বড় উদ্যোগ, শুভ উদ্যোগ। স্বাধীনতার পর কোথায় এই ধরনের উদ্যোগ এই প্রথম আপনারা নিচ্ছেন স্বাধীনতার পর। তো এটা আমাকে খুব ভালো লাগছে। আর আজকে আমরা দেখতে পাই আলিয়া বিশ্ববিদ্যালয়, অন্যান্য জায়গায় অন্যান্য বিশ্ববিদ্যালয় আরবির চর্চা হচ্ছে। এই আরবির চর্চাটা পশ্চিমবাংলা থেকে উঠে গেছিল সাধারণ মানুষের মধ্যে, এখন আবার সেটা ফিরে আসছে। আর আমরা দেখছি যে আমাদের মুসলিম অভিভাবকরা যারা ইসলামকে মানেন, তারা কিন্তু চান যে আমাদের মেয়েরা দ্বীনি শিক্ষাও পাক আর দুনিয়াবি শিক্ষাও তারা অর্জন করুক। এটা চান তারা প্রত্যেক। আমি একটা উদাহরণ দেব, আপনারা জানেন কিনা জানি না, আপনাদের এখানে অদূরেই দিনিয়াত মুয়াল্লিমা কলেজ বলে একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। সেখানে তারা ক্লাস 12 পাস করার পর মেয়েদেরকে নিয়ে আসে, নিয়ে এসে ইসলাম শেখায়, পবিত্র কোরআন পাঠ করতে শেখায়, হিফজ করানোর চেষ্টা করে এবং তাদেরকে নানা ধরনের শিক্ষা দেয়, যার দ্বারা তারা একজন পূর্ণাঙ্গ মুসলিমা হয়ে সমাজে দাঁড়াতে পারে। এবং এই মেয়েরা, ওই দিনিয়াত মুয়াল্লিমা কলেজের মেয়েরা বহু জায়গায় চাকরি পাচ্ছে, বহু জায়গায়, বহু স্কুলে তারা চাকরি পাচ্ছে, বহু মাদ্রাসায় তারা চাকরি পাচ্ছে, প্রয়োজন রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি তারা সিট দিতে পারেন না, যে প্রত্যেক বছর যে ভর্তি হবে সেখানে এত ছেলে মেয়েরা আগ্রহী, পয়সা দিয়ে পড়তে হয়, এত মেয়েরা আগ্রহী, অভিভাবকরা আগ্রহী। সেই দিনিয়াত মুয়াল্লিমা কলেজ আপনারা যারা দেখেননি তাদের দেখে আসেন। তারা মাদ্রাসা নয় কিন্তু, ওরা বলতে পারেন ইসলামিক ট্রেনিং সেন্টার, 2 বছরের কোর্স তারা সমাপ্ত করেন। তো তার মানে কি, আজকে ইসলামের প্রতি আমাদের ছেলে মেয়েদের, আমাদের অভিভাবকদের একটা মহাব্বত গড়ে উঠেছে যে আমাদের ছেলে মেয়েদেরকে ইসলামী শিক্ষা দিতে হবে। আমি তো সবসময় শুনতাম আপনাদের কাছে যে আপনার ছেলেকে আপনারা স্কুলে পড়াচ্ছেন, কলেজে পড়াচ্ছেন, বড় বড় ডিগ্রি হাসিল করছে, কিন্তু যদি দেখা যায় যে এই ছেলে খারাপ কাজ করছে, কোরআন বিরোধী কাজ করছে, হাদিস বিরোধী কাজ করছে, ইসলাম বিরোধী কাজ করছে, তাহলে তার পরিণাম কি? তাহলে তার পরিণাম হচ্ছে জাহান্নাম।
তো মায়েদেরকে বলতে হবে যে আপনারা যখন আপনাদের কোনো সন্তান, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, অসুস্থ হয়ে পড়ে, জ্বর হয়, আপনারা সারা রাত তার পাশে বসে থাকেন, তার মাথায় জল পট্টি দেন, কখন আমার ছেলে কিংবা আমার শিশু মেয়ে তারা একটু সুস্থ হবে। ঠিক তেমনি আপনারা সহ্য করতে পারেন না যে আমার ছেলে বা মেয়ে তারা অসুস্থ হয়ে থাকুক, কিন্তু যখন জীবন শেষে আখেরাতে প্রত্যেকটা হাজির হতে হবে আল্লাহর দরবারে, সে সময় যদি দেখা যায় আমার ছেলে কিংবা মেয়ে তারা রিজিক না পেয়ে তারা জাহান্নামে যাচ্ছে, আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ, তারা জাহান্নামে যাচ্ছে, তখন আপনার মনে কেমন লাগবে মা, আপনার মনে কেমন লাগবে পিতা? তাই আপনাদের যেটা করতে হবে, লোককে বোঝাতে হবে যে ছেলে মেয়েদেরকে এমন করে তৈরি করতে হবে যাতে তারা যেন জাহান্নামের পথ পরিত্যাগ করে জান্নাতের দিকে অগ্রসর হয়। এটা করতে হবে। আর সেটা করবে আমাদের এই মায়েরা যারা মাদ্রাসাগুলিতে পড়ছে, মহিলা মাদ্রাসাগুলিতে, তাদেরকে সেভাবে তৈরি করতে হবে। আমি আর দুই একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন আমাদের মেয়েদের সম্বন্ধে বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন পত্র পত্রিকায় খুব ভুল ধারণা করা হয়, প্রচার করা হয়। বলা হয় আমরা ইসলামে নাকি মেয়েদেরকে দাবিয়ে রাখি, আমাদের মানে পুরুষরা তাদের উপর অত্যাচার করে এবং তারা মাথা তুলে দাঁড়াতে পারে না। সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল একটা তথ্য সারা পৃথিবীতে প্রচার করা হয়, যাতে আমাদের মেয়েরা বা যাতে হিন্দু মেয়েরা কিংবা খ্রিস্টান মেয়েরা কিংবা পাশ্চাত্যের মেয়েরা ইসলাম সম্বন্ধে ভালো ধারণা না করে। কিন্তু এটা খুব আশার কথা যে আজকে যারা ইউরোপে, যেমন ব্রিটেন, যেমন আমেরিকা, এসব জায়গায়, যেমন জার্মানি, এসব জায়গায় ইসলাম কবুল করছে যারা, তাদের মধ্যে মেয়েদের সংখ্যাই বেশি। তারাই ইসলামের দিকে আসছে এবং ইসলাম কবুল করছে। এবং এটা খুব আশার কথা যে মেয়েরা বুঝতে পেরেছে যে কিসে মেয়েদের মর্যাদা রয়েছে, কোন ধর্ম কোন ব্যবস্থা তাদেরকে মর্যাদা দিয়েছে, এটা মেয়েরা বুঝতে পেরেছে। তাই ইউরোপের মেয়েরা এবং ব্রিটেনের মেয়েরা, জার্মানির মেয়েরা তারা ইসলামের দিকে ছুটে আসছে। মিথ্যা প্রচার, তারা বিভ্রান্ত হয়, কিন্তু যখন পড়ে দেখে পবিত্র কোরআন, হাদিস, আল্লাহ নবী সিরাত, তারা দেখে কিন্তু অন্য এ তো এখন জান্নাত, তারা আজকে ইসলামের দিকে আসে। তাই আজকে আমাদের দেখতে হবে কি মর্যাদা ইসলাম মেয়েদেরকে দিয়েছে। আপনারা জানেন একটু আগে মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, আমার সঙ্গে বন্ধুত্ব রয়েছে দীর্ঘদিন ধরে, আমাদের মন্ত্রী, তিনি বলছিলেন আল্লাহর নবীর কথা, এবং তিনি মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার কথা বললেন। আপনারা জানেন যে ইসলাম প্রথম কে কবুল করেছিল?
আমি তো জানি না, আপনারা জানেন, আপনারা আলেম, যতদূর আমি জানি মা খাদিজা প্রথম ইসলাম কবুল করেছিলেন। কে তিনি? একজন নারী। তিনি প্রথম ইসলামের দাওয়াত গ্রহণ করেছিলেন, একজন নারী। একজন পুরুষের এই সৌভাগ্য হয়নি। তারপরে আমাদের মা আয়েশা, তিনি এত হাদিস বর্ণনা করেছেন, এত বেশি হাদিস বর্ণনা করে ইসলামের যে পরিকাঠামো তা তৈরি করে দিয়েছেন। তিনি কে? তিনি মা আয়েশা। এবং আপনারা জানেন, এই কথা আমি সব জায়গায় বলি, ইসলামের জন্য প্রথম শহীদ কে হয়েছিল? সুমাইয়া। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, তিনিও একজন মহিলা। শহীদ কোনো পুরুষের সৌভাগ্য হয়নি, অনেক পুরুষ মারা শহীদ হয়েছে, কিন্তু প্রথম শহীদের পথ দেখিয়েছেন একজন মহিলা। এরকম অনেক কিছু আছে, আমরা ভুলে যাচ্ছি এই কথা। আমরা হিন্দু ভাইদেরকে, আমাদের অমুসলিম ভাইদেরকে আমাদের এগুলো বলতে হবে। আপনারা জানেন, শিক্ষার কথা হচ্ছে যে একটা বিশ্ববিদ্যালয় এখনো চলমান বিশ্ববিদ্যালয় রয়েছে মরক্কোর ফেজে, সেটা তৈরি করেছে একজন মহিলা, ফাতিমা, জানেন তাদের ফাতিমা, ওনার আল কোরআন বিশ্ববিদ্যালয় ফাতিমা আল ফিরি, তিনি তৈরি করেছিলেন 857 খ্রিস্টাব্দে। সেটা এখনো চলমান রয়েছে মরক্কোতে, এবং পৃথিবীর সব থেকে পুরনো বিশ্ববিদ্যালয় সেটা স্থাপনা করেছিলেন একজন মহিলা। প্রথম তিনি মসজিদ তৈরি করেছিলেন, মসজিদের সঙ্গে মাদ্রাসা ছিল, তা ডেভেলপ করেছে বিশ্ববিদ্যালয়। এটা কোনো বড় বড় গর্বের বিষয়, একজন মহিলার তৈরি বিশ্ববিদ্যালয় এখনো বর্তমান চলছে, বহমান। তো তাই আমি যেটা বলছিলাম, ইসলাম সম্বন্ধে ভুল প্রচার করা হয়, ইসলামের মেয়েদের মর্যাদা প্রচুর। এই কথাগুলো আমাদের দেশবাসীকে বোঝাতে হবে যে ভাই শুধু মুসলিমদের না, মুসলিমরাই জানে না, মুসলিমদেরকে বোঝাবে। তা আমি বলবো যে আজকে যে ভুল প্রচার হচ্ছে এগুলোকে আমাদের দূর করতে হবে, আমাদের মেয়েদেরকে তৈরি করতে হবে। আজকে দেখুন না, যারা মুসলিম ইসলামে বিশ্বাসী তারা জানেন।